আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। তো দর্শক, আজকে আমি আমার এই প্রতিবেদনে আপনাদেরকে 12 মাসি থাইল্যান্ডের আমড়া গাছ দেখাবো। আমড়া খুব জনপ্রিয় একটি ফল, সবার কাছে আমড়া খুব পছন্দের একটি ফল। টক মিষ্টি স্বাদের ফল হচ্ছে আমড়া। তবে কিছু কিছু আমড়া আছে খুব মিষ্টি হয়। আর আমাদের দেশে আমড়ার জন্য বিখ্যাত হচ্ছে বরিশাল। আপনারা সবাই জানেন যে বরিশাল থেকে সারা বাংলাদেশে আমড়া সরবরাহ করা হয়ে থাকে, যদিও সারা বাংলাদেশে কম বেশি আমড়া হয়। আর বরিশালের আমড়াগুলো সাধারণত একবার হয়। আর আমি এখন যে আমড়া গাছগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন কি ছোট গাছ, এবং এই গাছে ফুলে ফলে ভরে আছে। আর এটা হচ্ছে থাইল্যান্ডের মিষ্টি আমড়া, সারা বছর গাছে আপনারা পাবেন। যারা সারা বছর এই আমড়া পেতে চান তাদের জন্য এই জাতটি সবথেকে পারফেক্ট একটি জাত। আপনাদেরকে আমি একটি গাছ দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বালতির মধ্যে এই গাছটি রাখা আছে এবং এটা খুব বেশি বড় না। এখানে দুটি আমড়া দেখা যাচ্ছে, কিছুদিন আগে মাত্র ওই দুটি আমড়া হয়েছে। এবং পাশাপাশি আরো দেখেন এখানে একটি ছড়া আছে, যে ছড়াতে ছোট আমড়া দেখা যাচ্ছে, অসংখ্য আমড়া দেখা যাচ্ছে ছোট, আপনারা দেখেন। এবং এই আমড়াটা থোকায় থোকায় হয়, প্রচুর পরিমাণে ধরে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি কিন্তু আরেকটি ডালে আপনারা ফুল দেখতে পাচ্ছেন, প্রচুর ফুল। এবং এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রচুর ফুল। এ পাশে দেখতে পাচ্ছেন ফুল, এবং এখানে এই ফুলের পরে আরেকটি বেছে দেখা যাচ্ছে ছোট আমড়া, এখানে আরেকটি বেশ দেখা যাচ্ছে, 4 পিস আমড়া একসাথে আছে। এবং এপাশে আরো কিছু আমড়া দেখা যাচ্ছে একই গাছে। এবং এখানে দেখেন এই ডালে একদিকে ছোট আমড়া এবং আরেকদিকে ফুল। প্রতিটা গাছ কিন্তু এমন। আপনারা দেখেন এখানে একটু বড় সাইজের আমড়া আছে, এখানে দুটি আমড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে হয়েছে। এবং পাশাপাশি এখানে ছোট আমড়া এবং এপাশে ফুল। চমৎকার গাছ, এটা খুব ভালো একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট আমড়া এবং পাশে কিন্তু ফুলে ভরপুর। প্রতিটা গাছই এমন, কারণ জাতটাই হচ্ছে এমন, একদিকে ফুল থাকবে আরেকদিকে ফল থাকবে সারা বছর। যারা সারা বছর আমড়া পেতে চান তাদের জন্য এই যাত্রা সব থেকে ভালো একটি জাত। আপনারা এখানে দেখেন যে কি পরিমাণ আমড়া ছোট একটি গাছে আছে, একই থোকাতে অনেকগুলো আমড়া আছে এবং পাশে ফুলও আছে একই গাছে। আরেকটি থোকা দেখাচ্ছি আমি, আপনারা দেখেন দর্শক, এখানে দুটি থোকা, একটি থোকা আছে এবং এই একই থোকাতে অনেকগুলো আমড়া ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে অনেক আমড়া। এখানে আরেকটি গাছ আছে, আপনারা দেখেন এখানেও বড় বড় আমড়া দেখা যাচ্ছে, ভিতরে আমড়া দেখা যাচ্ছে।
আরেকটি থোকা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন কি পরিমাণ আমড়া ধরেছে ছোট একটি গাছে, এবং এর উপরে কিন্তু আরেকটি ডালে ফুল আসে। সারা বছর গাছে আমড়া থাকে এমন একটি জাত, এবং এই আমড়ার সাইজও বিশাল বড় হয় আর খুব মিষ্টি জাতের একটি আমড়া হচ্ছে এই থাইল্যান্ডের আমড়া, বারোমাসি জাত। আপনারা দেখেন খুব সুন্দর গাছ। যারা এই থাইল্যান্ডের বারোমাসি আমড়াগুলো আপনারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই চারাগুলো সারা দেশে সরবরাহ করে থাকি। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা আপনার বাসার ছাদে ড্রামের মধ্যে রোপণ করলেও ভালো ফল পাবেন। যেহেতু আমাদের এই ছোট ড্রামেই কিন্তু অনেক আমড়া ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রতিটি গাছে ফুলে ফুলে ভরে আছেন। আর এটা বাড়ির আঙিনাতে লাগালে বা উন্মুক্ত জমিতে লাগালে তো ফলের পরিমাণ আরো বেশি থাকে, এবং এটা ছাদে ড্রামের মধ্যেও হয়। আর বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য এই থাই আমড়াটা সবচেয়ে ভালো, যেহেতু এটা সারা বছর পাওয়া যায় এবং আমড়া সাইজও থাকে বিশাল বড়। আপনাদেরকে আমি আরেকটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন কি পরিমাণ আমড়া হয়েছে ছোট গাছে, থোকায় থোকা আমড়া হচ্ছে। এখানে আরেকটি থোকা দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি দর্শক। এখানে একটা থোকা আছে, এগুলো বড় হলে কিন্তু অনেকগুলো আমড়া দেখা যাবে এবং পাশাপাশি ফুলে ভরপুর। তো দর্শক যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই চারাগুলো সরবরাহ করতে পারবো বারোমাসি আমড়ার। দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।